আসসালামু আলাইকুম। সোনা একশো এক অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এবং ভেরিফাই কীভাবে করবেন তার নিয়ম এবং প্রসেস এই ভিডিওতে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অ্যাকাউন্ট খোলার অফিসিয়াল লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আর প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেতে কমেন্ট বক্সের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। প্রথমে আপনারা আপনাদের ইউজার নেমটি টাইপ করবেন। আপনাদের নাম দেওয়ার পর লাস্টে দুই চারটা নাম্বার অ্যাড করে দিবেন এবং নিচে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের, তারপর ছোট হাতের এবং লাস্টে দুই একটা নাম্বার অ্যাড করে দিবেন। সেম পাসওয়ার্ডটি নিচে আবার দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে আপনাদের নাম্বারটি টাইপ করে দিবেন। আপনাদের মোবাইল নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে রেজিস্টারে ক্লিক করবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য যে কর্নারে দেখেন মেম্বার্স আছে, মেম্বার্সে ক্লিক করবেন। মেম্বারে ক্লিক করার পর সিকিউরিটি সেন্টারে এটি ক্লিক করবেন এবং পার্সোনাল ইনফরমেশনে এটি ক্লিক করবেন। এখন প্রথম আপনাদের একটি নিউ ইউজার নেম টাইপ করতে হবে। আপনাদের নাম দেওয়ার পর লাস্টে দুই একটা নাম্বার অ্যাড করে দিবেন এবং নিচে আপনাদের জন্মসাল বা ডেট অফ বার্থ টাইপ করে দিবেন এবং আপনাদের ইমেল আইডিটি এখানে টাইপ করবেন। ইমেল আইডি টাইপ করা হয়ে গেলে নিচে আপনাদের নামটি টাইপ করে দিবেন। সব কিছু টাইপ করার পর সাবমিটে ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্টটি ফিফটি পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করার জন্য ই ওয়ালেট অ্যাড করতে হবে। ই ওয়ালেট এটি ক্লিক করবেন এবং প্লাসে একটি ক্লিক করবেন। এখানে বিকাশ আছে, নগদ আছে, আপনারা যেটি অ্যাড করতে চান ওইটি সিলেক্ট করবেন। আমি নগদ অ্যাড করব, বিকাশ অ্যাড করব, তাই বিকাশে ক্লিক করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে বিকাশ নাম্বারটি টাইপ করে দিবেন। বিকাশ নাম্বার টাইপ করা হয়ে গেলে নিচে একটি ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিতে হবে। আপনারা টাকা উত্তোলন করার সময় একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, এই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। এরকম একটি পাসওয়ার্ড দিবেন যা যা আপনারা মনে রাখতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যা টাকা উত্তোলন করার সময় আপনাদের প্রয়োজন হবে। সেম পাসওয়ার্ডটি নিচে টাইপ করবেন, আবার সাবমিটে ক্লিক করবেন।
ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি এইট্টি পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। এখন আমার আপনাদের মোবাইল নাম্বারটি ভেরিফাই করতে হবে। মোবাইল নাম্বারটি ভেরিফাই করার জন্য ফোন ভেরিফিকেশন এটি ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের নাম্বারটি টাইপ করে দিবেন। আপনাদের এই নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপি পাঠানোর জন্য ওই যে কর্নার দেখেন সেন্ড আছে, সেন্ডে ক্লিক করবেন। এই যে দেখেন ওটিপিটি চলে এসেছে, এখানে ওটিপিটি টাইপ করে দিবেন এবং ভেরিফিকেশন এটি ক্লিক করবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা এই অ্যাকাউন্ট দিয়ে যে কোনো ধরনের গেমস, ডিপোজিট, উইথড্র সকল ধরনের কাজ করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন।